অনেকেই শিশু ছিলেন। তো এই বিষয়
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনের রাজনীতির
2011-তে মামলা হওয়ার পরে কেসের কারণে প্রায়
কোনো হিন্দুকে আক্রমণ করা হয়েছে? কোনো
এই 5 তারিখে জুলাই 5।
সিলেট বিভাগের সহকারী সাংগঠনিক সম্পাদক
এই বিশাল কর্মী সভার সম্মানিত সভাপতি
মৌলভীবাজারের বার মর্দনে যিনি শায়িত আছেন,
দল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সাবেক সভা
জেলা বিএনপি নেতৃবৃন্দের কাছে
আজকে এখানে 17 বছর পরে বলতেছি, হ্যাঁ, বিএনপি 2006 সালে ক্ষমতা যাওয়ার পরে এই কমলগঞ্জে আমরা বড় করে কোনো সমাবেশ করতে পারিনি। এটার একটা প্রধান প্রতিবন্ধকতা ছিল এলাকার আওয়ামী লীগের একজন নেতা জনাব আব্দুল শহীদ। এখন কোর্টে দেখি ওনারা সবাই চোর চোর করে ডাকাডাকি করতেছে। দেখি কোর্টে। এই লোক কত বছর রাজনীতি করে আজকে সে কোথায়? চোরের আখ্যা নিয়া মৌলভীবাজার জেলে। তাহলে এই রাজনীতির কোনো মানে আছে? রাজনীতি মানে কি? তাদের কাছে রাজনীতি মানে হইল টাকা পয়সা কামানো। কেউ কেউ বলতো যে আব্দুল শহীদ নাকি আজান দিয়ে টাকা নিত মানুষের কাছ থেকে, তার ফল আজকে সে ভোগ করতেছে। সবাই ঐক্যমত্যের ভিত্তিতে এর কমলগঞ্জ উপজেলায় সবাইকে নিয়ে একটা নতুন কমিটি ইনশাল্লাহ আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে উপহার দিব। পারবো? এখানে কোনো বিবাদ টিবাঁধ হওয়ার কোনো সুযোগ নাই।